ইরানের কোম শহরের একটি অ্যাপার্টমেন্টে শনিবার চালানো বিমান হামলায় নিহত হয়েছেন কুদস ফোর্সের প্যালেস্টাইন কর্পস প্রধান সাইদ ইজাদি। Israel এর প্রতিরক্ষা মন্ত্রী Israel কাটস এক বিবৃতিতে দাবি করেন, ইজাদি হামাসকে ২০২৩ সালের ৭ অক্টোবরে হামলার আগে অর্থ ও অস্ত্র সরবরাহ করেছিলেন, এ কারণেই তাকে টার্গেট করা হয়। সাইদ ইজাদি ছিলেন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের নিষেধাজ্ঞার তালিকায়। কুদস ফোর্সের নেতৃত্বে থেকে তিনি Israel এর দখলদারিত্বের বিরুদ্ধে গাজায় হামাস ও লেবাননে হিজবুল্লাহকে সমর্থন দিয়ে আসছিলেন। Israel বলছে, এই নেটওয়ার্ককে দুর্বল করতেই ধারাবাহিক হামলা চালানো হচ্ছে। ইরানের আইআরজিসির দ্বিতীয় ইউএভি ব্রিগেড প্রধান আমিন পোর জৌতকিকে হত্যা করা হয়েছে বলেও দাবি করেছে Israel. netanyahu র সামরিক বাহিনী এক বিবৃতিতে জানায়, জৌতকি Israel এর শত শত ড্রোন হামলার পুরো কার্যক্রম সমন্বয় করছিলেন। তার মৃত্যুকে কৌশলগত বিজয় হিসেবে উল্লেখ করেছে Tel Aviv. গত ১৩ জুন থেকে সংঘাত চলছে Israel ও ইরানের মধ্যে। দুই পক্ষের সংঘর্ষে এ পর্যন্ত প্রাণ হারিয়েছেন অনেকে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।